ব্লেড নক করলো, ব্লেড ফিনিশ করলো। Again another knock from Blade. Oh my god.
Blade চাইলে দুইটা ডাউন এক শটে বের করতে পারে, বাট ক্রোনোশিলের জন্য সেখানে একটু বিপদ তৈরি।
তো RHK blade কে, কি তার পরিচয়,
ব্লেড একাই 100, একাই 100, সামনে ফ্রন্টে player one. Oh my god, Blade run shot, another player, another shot, direct stop it, Blade. Oh my god, Blade.
যে কিনা একাই একটি ফুল স্কোয়াডকে সেকেন্ডের মধ্যে খতম করে দিচ্ছে।
এইবার সামনে থাকা পুরো দল, they are in pressure. Another grenade যাবে নেজাদের কাছ থেকে। নেজাদকে ভালো ড্যামেজ ডিল করতে হয়েছে। Nezad, he is knock and Nezad নিজের M79 এ নিজেই নক হয়ে পড়ে গিয়েছে। ব্লেড তার সামনে প্লেয়ার মনস্টার ট্রাক নিয়ে এই মুহূর্তে জায়গা পরিবর্তন করে ট্রাই করবে, বাট পারবে না। ব্লেড নক করলো, ব্লেড ফিনিশ করলো। Again another knock from Blade. Oh my god, একে একে সামনে গিয়ে পুরো এসএসআর গেমিং এর পুরো দলকে ওয়ান হ্যান্ডেডলি ধরাশায়ী করেছে RHK Blade. Oh my god, again again another finish. ভাই ভাই ভাই, কি মারছে এই প্লেয়ারটা।
তো কে এই RHK blade, কি তার পরিচয় সম্পূর্ণ কিন্তু গাইস দেখতে চলেছেন আজকের এই ভিডিওতে। তো RHK blade হচ্ছে এমন একটি প্লেয়ার যার মুখের সামনে কিনা যে কোনো একটি স্কোয়াড আসতে ভয় পায়।
হচ্ছে RHK ব্লেডকে নামতে দেখতে পাবো। ব্লেড সামনে থাকা প্লেয়ারটিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, নিজের হেলথ কিন্তু অর্ধেকটা হারিয়ে ফেলবে। ক্লোজ একটা রাশ চলে আসলো ব্লেডের এগেইনস্টে, কিন্তু রয়েছে Yam, but Yam got knock right now. Talha কি এখানে এগোবেন? শর্টিকে একটা রাশ করতে আসবেন কিনা? Let's see. ব্লেডের হেলথ কিন্তু একদমই কমে গিয়েছে, হেলথ রিকভার করার চেষ্টা করবেন তিনি। M590 একটা শট, একটা নক করবে। It's a good 1v2 রাজ ভাই। এই রকম
ভাই, আমি আসার পরে ব্লেডের পাওয়ার বেড়ে গেছে, আমি বুঝতে পারছি যা পারতেছে সব মারতেছে, কোনো ছাড় নাই।
<laughs>
দেখেন 1v4 মেরে দেয় কিনা।
এটা যদি মেরে দেয় ভাই, আজকে একটা হিস্ট্রি হবে ভাই। ব্লেড আজকে একটা হিস্ট্রি বানাবে। ওকে, সামনে থাকা প্লেয়ারটা নক হয়ে গেছে ভাই। Unknown the last man রাজ ভাই, unknown the last man RDH, unknown the
last one. ভাই ভাই ভাই।
তার কাছে এমন একটি প্রতিভা রয়েছে যে কিনা যে কোনো স্কোয়াডকে সেকেন্ডের মধ্যে ওয়াইপ আউট করে দিতে পারে।
ব্লেডটা একবার দেখেন কিভাবে এন্ট্রি করতেছে, মানে ছেলেটার ভিতরে কিছুই নাই যে ওপেন গ্রাউন্ডে এর মধ্যে যাবে। দেখা যাক, স্কাইলার ইউজ হয়েছে, প্রথম ডাউনটাকে ব্লেড বের করবে কিনা। ওকে, ক্রোনোশিল্ডের ইউজ হয়েছে, প্লাস পিস থ্রো হয়েছে, ব্লেড চাইলে দুইটা ডাউন এক শটে বের করতে পারে, বাট ক্রোনোশিল্ডের জন্য সেখানে একটু বিপদ তৈরি হতে পারে। রাহাত ডাউন বের করছে ফারদিনকে, কুট্টুসকে রিভাইভ করা পসিবল কিনা। ব্লেড ডাউন হয়েছে, সেখান থেকে নেজাদ, তিনটা প্লেয়ার পিছনে রয়েছে ইসকাম্পো, তাকে লক্ষ্য করা যেতে পারলে হয়তো একটা ফায়দা হতে পারে, বাট now Rahat হয়েছেন ডাউন, একটা বিপদের মুখে টিম রেড হক। নেজাদ অপেক্ষা করছেন, ফারদিনের HP com, but no no no.
সেই হচ্ছে RSK team, অর্থাৎ রেড হক্স টিমের বেস্ট একজন রাশার প্লেয়ার।
সেন্টারে গুলো প্লিজ কাজ তো পারে ভাই, চোর হইলেও কাজ পারে ভাই, চোর কোথায় নাই, সব জায়গায় চোর ভাই।
তোরে তো চুরি করবেই। And সামনের দিকে প্লেয়ার শর্ট কানেকশন, নকডাউন বের করার ট্রাই, আবার একটা শর্ট কানেক্টেড ব্লেডের সামনে প্লেয়ার, ব্লেডের কিছু শর্ট কানেক্ট হয়ে যাবে, নকডাউন গুলো বের করার ট্রাই এন্ড আরো একটা shot connected, Blade connected and kill will be getting the kill. And এই মুহূর্তে আরেকটা লেজেন্ডারি লেভেল গেম প্লেয়ার, একটা লেজেন্ডারি লেভেল পারফরম্যান্স। সামনের দিকে প্লেয়ার আছে, ব্লেড একাই 100, একাই 100, সামনে ফ্রন্টে player one, oh my god, Blade one shot, another player, another shot direct obviously Blade, oh my god, Blade, the man, the beast, the gangster of Red Hawks, the one and only, the best man. আরেকটা প্লেয়ার, না না, জেটির হাতে ওয়াইপড আউট হওয়া যাবে না। Blade, come on my boy, last ক্লাসটা, লাস্ট ওয়ান প্লেয়ার রিমেইনিং, এই মুহূর্তে পুশটা করতে হবে, এই জায়গাতে ক্লাসটা দিতে হবে, ক্লাসটা সম্পূর্ণ করুন এন্ড সম্পূর্ণ করে ফেলেছে Blade, the one and only Blade, the beast.
হোস্টরা তার গেম প্লে দেখে বলে যে তার মাথায় নাকি তার ছিঁড়ে রয়েছে, কিন্তু ভাই আমি বলি তার মাথায় কোনো তারই নেই।
এই তিনটে টিম একসাথে ফাইট সিনারিও এঙ্গেজ করলে ফুল অফ কেওস দেখতে পাবো। বারবার একটা শর্ট রেঞ্জে প্লেয়ার আসবে, প্লেয়ার ডাউন করবে তাসিনকে, আরো কিছু ড্যামেজেস আসছে একদম পয়েন্ট ব্ল্যাক রেঞ্জে, আরো কিছু প্লেয়ার ডাউন করবেন, back to back double একদম এলিমিনেশন আসবে ব্লেডের কাছ থেকে। ফ্লিকার শর্ট রেঞ্জে স্নাইপার শট করছেন, পুরো গোটা ইউএল কে ওইখানে ধসিয়ে দেওয়ার জন্য রেডি ছিলেন।
আর RHK ব্লেডকে নিয়ে বাংলাদেশ টপ ওয়ান অর্থাৎ রাত ভাই একটি ফানি টাইপের রিয়াকশন দেয়, আর রিয়াকশনটা তোমরা একটু দেখে নাও আর একটু মজা করো, আর লাস্টের রিয়াকশনের জন্য একটু ওয়েট করো।
আমি মরে গেছি তো কি হয়েছে, এখানে আছে ব্লেড। এখন সে ব্লেড দিয়ে ধার করে এক এক করে মারবে। তো বলতে না বলতে অলরেডি একটা মাথা মাথা খুলে পকেটে রেখে দিল। ওরে ভাই, মাকড় সংস্কার কত কিছু লাগাইছে। তো ওই যে এখনই আমার কথাটা বলতে হবে, ব্লেডের এন্ট্রিটা জাস্ট দেখেন, ব্লেডের কনফিডেন্সটা দেখেন, সামনে কি আছে এটা দেখার দরকার নাই। আমি তো পাশের কথা বলি না, এর জন্য পাশে মেরে দিছে।
কিন্তু এইটা তো একটি ফানি ভিডিও ছিল, বাট এইটা দেখো
তো আমি মরে গিয়ে খেলা দেখতেছিলাম আমাদের টিমের সম্মানিত রাশার RHK ব্লেডের। ঠিক এই টাইমে হুট করে এই কি মারে, মুখ দিয়ে আগুন জ্বালাই দিছে, কিন্তু টিমমেট দুইজন কই ভাই রে ভাই? ব্লেডের সাথে চারটা প্লেয়ার অলরেডি কিন্তু বিজন দাদা মেরে একটাকে ডাউনলোড করে দিছে। দেখা ভাই রে ভাই, তিনটার মাঝখানে কিভাবে ঘুরতেছে, আরে গুলি লাগাইতে পারে না ভাই, এটা কেমনে খেলা? এন্ড বলতে না বলতে তিনটা ডাউনলোডের দিকে, তিনটা ডাউনলোড, লাস্ট ওয়ান প্লেয়ার। ভাই এই কি খেলা দিল ভাই, মানে কি কি খেললো?
RHK blade কোন দিক দিয়ে কিভাবে একটা ফুল স্কোয়াডকে খতম করে দেয় RHK blade সেটা নিজেও বুঝতে পারে না।
থেকে হেডশট কানেক্ট হবে ব্লেডের সাইড থেকে প্রথম নক, ব্লেডের সাইড থেকে দ্বিতীয় নক, ব্লেডের সাইড থেকে আরো একটা শট, ব্লেডের সাইড থেকে 3 নাম্বার নক এবং ব্লেড আসলে পুরা স্কোয়াডকে তছনছ করে রাখে দিছে। আর একটা নক, আর এক।
তার বয়সটা হতে পারে অনেক পরিমাণে কম, কিন্তু তার স্কিল অ্যান্ড গেম প্লের মুভমেন্ট একটুও কম না।
সুন্দর, আমার তো লাগবে না।
তার গেম প্লের মধ্যে এমন একটি স্কিল রয়েছে যে স্কিল কিনা অন্য কোনো প্লেয়ারদের কাছে নেই।
হচ্ছে RHK ব্লেডকে নামতে দেখতে পাবো। ব্লেড সামনে থাকা প্লেয়ারটিকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে, নিজের হেলথ কিন্তু অর্ধেকটা হারিয়ে ফেলবে। ক্লোজ একটা রাইট টু লেফট, ব্লেডের এগেইনস্টে কিন্তু রয়েছে Yam, but Yam got knocked right now. Talha কি এখানে এগোবেন? শর্টিকে একটা রাশ করতে আসবেন কিনা, let's see. ব্লেডের হেলথ কিন্তু একদমই কমে গিয়েছে, হেলথ রিকভার করার চেষ্টা করবেন তিনি। F590 একটা শট, একটা নক করবে। It's a good 1v2 রাজ ভাই। এই রকম
ভাই, আমি আসার পরে ব্লেডের পাওয়ার বেড়ে গেছে, আমি বুঝতে পারতেছি না। যা পারতেছি সব মারতেছি, কোনো ছাড় নাই।
<laughs>
দেখেন 1v4 মেরে দেয় কিনা।
এটা যদি মেরে দেয় ভাই, আজকে একটা হিস্ট্রি হবে ভাই। ব্লেড আজকে একটা হিস্ট্রি বানাবে। ওকে, সামনে থাকা প্লেয়ারটা নক হয়ে গেছে ভাই।
Last one.
তো তোমরা অনেকেই ভালো করে জানো এবং অনেকেই ভালো করে জানো না যে এই ব্লেড হচ্ছে RSK team অর্থাৎ রেড হক্স টিমের একজন টিম মেম্বার। আর এই RSK টিমের সব থেকে বেস্ট রাশার প্লেয়ার হচ্ছে এই RSK blade. তো তোমাদের কাছে RSK ব্লেডকে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে বলে যাবেন। আর আমাকে তো RSK টিমের RSK ব্লেডকে সব থেকে বেস্ট রাশার প্লেয়ার হিসেবে মনে হয়। তো নেক্সট ভিডিওতে তোমরা কার ভিডিও দেখতে চাও তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে বলে যাবেন, তাহলে আমি ট্রাই করবো তার সম্পর্কে তুলে ধরার। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সো আজকে আমরা যাচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। তো এইসব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।